আমরা আশা করছি যে ভুটানের প্রাইম মিনিস্টার থাইল্যান্ডের প্রাইম মিনিস্টার তাদের সাথে একটা আমরা এটা এটা নিশ্চিত হয়ে গেছে যে এদের সাথে হবে তো আপনি জানেন বেঙ্গলকে ঘিরে একটা যে রিজিওনাল একটা গ্রুপ এবং এই গ্রুপের যথেষ্ট পটেন্সিয়াল আছে কিন্তু যেটা হলো যে মোর দেন টু ডিকেটসের পরেও সেই পটেন্সিয়ালটা আমরা আসলে অ্যাচিভ করতে পারিনি বা এটা আমরা যেটা অন্যান্য আসিয়ানের ক্ষেত্রে যেটা দেখা গেছে তো প্রফেসর ইউনুস এটা লিডারশিপটা অ্যাজিউম করার পরেই উনি আরও এটার উপরে আরও জোরদার দিবেন উনি কিন্তু বারবার বলছেন উনি ইন্টারিয়ান গভর্নমেন্টের প্রধান হওয়ার পরে থেকে বলছেন যে আমাদের আশেপাশে যে রিজিওনাল যে গ্রুপ আছে সার্ক আছে বিমস্টেক আছে এগুলোকে যে করেই হোক রিভাইভ করতে হবে এবং একে রিভাইটালাইজ করতে হবে যাতে করে বাংলাদেশ তার কথাগুলো বাংলাদেশের এই রিজিওনাল কোঅপারেশনের ফ্রেমওয়ার্কে যাতে তার কথাগুলো সবাইকে বলতে পারে তাদের সাথে আরও ট্রেড এবং ইনভেস্টমেন্ট এবং অন্যান্য যে পিপল টু পিপল কোঅপারেশনগুলো যেটা আরও সুদূর হয় তো এই জায়গায় প্রফেসর খুবই মানে সুস্পষ্ট ওনার একটা পলিসি আছে বিগিনিং অফ কনভার্সেশন ইউএসের তরফ থেকে তো আর আমরা এটা যাচাই বাছাই করছি এবং সেই অনুযায়ী এমন আমরা মুখগুলো নিচ্ছি যার কারণে যেটার কারণে আমাদের সাথে ইউএস এর আমরা মনে করি যে সামনে সুসম্পর্ক আরো দৃঢ় হবে এবং এবং এমন একটা আমরা এই এই বিষয়টা নিয়ে আমাদের কথাবার্তা বা আমরা তাদের সাথে এমন একটা সলিউশনে যাব যেটা দুই পক্ষের জন্যই উইন উইন হয় ইউএস এর জন্য উইন উইন হয় আমাদের জন্য উইন উইন হয় উই আর স্টাডিং ইট সিন্স ইট ইস নেগোসিয়েবল উই উইল নেগোসিয়েট অ্যান্ড আই এম শিওর উই ক্যান ড্রাফট আউট দ্য বেস্ট ডিল তো এটা আরও সামনে একটা ফ্রেমওয়ার্ক দাঁড়াবে তারপরে আমরা এটাদের সাথে কথা বলব বাট আমরা উই আর ইন টাচ উইথ দ্য ইউএস অথরিটিস আমরা আশাবাদী এমন যাই হবে সেটা আমাদের দুই পক্ষের জন্যই এটা মঙ্গলজনক হবে আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম